দিও না আপু, ওর চুলগুলা ছিঁড়ে দাও। ওই আমার জায়গায় অন্য কেউ হলে, আমার জায়গায় যদি ওই হইতো যে ও ওর হাজবেন্ডকে বিয়ে করাই আনছে, ও বড় বউ, ছোট বউর চুল একটাও থাকতো না, বুঝতে পারছো? ও আবার এমন ভাব করে যে ওরে নাকি আহাত গায়ে হাত তুলছে আর ও চুপ করেছিল। ওর ভাষা শুনে মনে হয় যে ওরে কেউ মারবে আর ও চুপ করে সহ্য করবে, এত অসহায় এতিম একটা মেয়ে, তো বদমাইশ। আপু সুন্দরী এটা বিষয় না, বড় মন থাকলেই হয়। সেটাই আপু, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আলামিনের কাছে বিয়ে বসুক ভাইয়া, সংসারও আসার দরকার নাই। সেটাই, তুমি হইলা চাঁদ আর ও হইলো, থাক আপু এসব বলো না, এগুলা আমার এসব ভালো লাগে না, আমার সাথে কারো তুলনাই দিতে হবে না, ওর মতো আমি আমার মতো। আপু রিয়েল সুন্দরী হচ্ছ তুমি আর রিয়েল বান্দরনি হচ্ছে ও। মেহজাবিন ইসলাম আপু আমার সাথে তোমরা কারো তুলনাই দিও না। আমি অনেক সময় যে দেখি আমার হচ্ছে এমনি লুক নিয়ে তোমরা হচ্ছে লিখো যে আপু তো এমনি সুন্দর আর হচ্ছে পার্লারে সেজেও সেম হয় না, সো এগুলো আমাকে বলো না। আমার আমার ভিডিওর সাথে ওর ভিডিও কোলাজ করো না কেউ, আমার এটা দেখলেই আমার জিদ লাগে, ঠিক আছে? এটা দেখলেই আমার মেজাজ গরম হয়, সো এটা করো না। ওর ভিডিও তোমার পোস্ট করতে মন চাইলে আলাদা পোস্ট করো, আমার ভিডিও পোস্ট করতে। আর দেখি ওর কিছু ফ্যানরা ওরে নিয়ে পোস্ট করে, সাথে আমার একটা ছবি দেয়, কেন আমার ছবি না দিলে রিচ বাড়ে না আপনাদের? আমি তো কমেন্টও করে দিই যে আমার ছবি না দিলে তো খাইতে পারোস না, চলে না তো পেজ। বিলে সুন্দরী তুমি এটা কি কমেন্ট করলা, আমি এটা পড়লে ইজ্জত থাকবো না, বুঝছো? ছি, আমি যা শুনলাম ইউজ করা হয়েছে শুধুমাত্র সানজিদা তাবাচ্ছুম, কি কারণে তারা ইউজ করা হয়েছে বলেন তো? হ্যাঁ, যদি ইউজ করা হতো তাহলে তার তার পর্যায়ে তার আগের লাইফের থেকেও খারাপ হইতো। একটা মানুষের লাইফ নষ্ট মানে বুঝেন, সে আগে গার্মেন্টসে চাকরি করতো, তার লেভেল ওইটা, তার মানে এখন সে গার্মেন্টসের চেয়েও নিচে, তার মানে তার মানুষের বাসায় কাজ করার কথা তার যদি লাইফ নষ্ট হইতো, ঠিক আছে? এটা আমি মনে করি মানুষের জীবন নষ্ট মানে যেই পর্যায়ে মানুষ ছিল তার থেকে নিচে মানুষ চলে যায়, সেটাকে বলে জীবন নষ্ট। উপরে ওঠাকে মানুষ জীবন নষ্ট বলে না। তো জীবন নষ্টের সংজ্ঞাটা আগে জেনে এসেন। তার যদি জীবন নষ্ট হয় তখন তার মানুষের বাসায় কাজ করে খাইতে হইতো, ঠিক আছে? গার্মেন্টসের পর তো আমি মনে করি ওইটাই আছে, এর মাঝখানে আর কোনো চাকরি আছে কিনা I don't know. হ্যাঁ, সে আবার কি জানো দেখলাম আরশ খানের একটা ভিডিওতে কমেন্ট করছে, সব কমেন্ট আমাদের নিয়ে, যে এখনো আমার কামাই খাচ্ছে, তোর কিসের কামাই? হ্যাঁ, আমার বাসায় এই যে আমার ভিডিওতে আমার কাজের মানুষরাও তো আমার ভিডিওতে থাকে, তার মানে কি এটা তাদের ইনকাম? আমার ভিডিওতে তো কত মানুষকে থাকে, তুই আমার ভিডিওতে জাস্ট একটা পার্সন হিসেবে ছিলি না, কোনো এফোর্ট দিছস না, কোনো কাজ করছস না, কিসের তোর কামাই? লজ্জা লাগে না? ইভেন এখনো তোর বোন যে ফোন চালায় ওইটা আমাদের কামাই, ঠিক আছে? এখনো যে পাঞ্জাবি পরে তোর বাপে দোকানে যায় সেটা আমাদের ইনকামের কেনা। এখনো পর্যন্ত তোর বোন আর তুই যে জামাগুলো পরে এসে লাফাস, প্রমোশন বাদে যে জামা পরস সবই এক আমাদের মঞ্জু বাজারের, না হলে আমার সাথে ম্যাচিং ম্যাচিং জামা এখনো পরস কেমনে? সবই মঞ্জু বাজার থেকে কেনা। মানুষ এগুলো দেখছে, আগেও ভিডিওতে দেখছে, এখনো দেখছে। এখনো পর্যন্ত আমাদের ইনকামের টাকা দিয়া তারপরে হচ্ছে সেই ড্রেসগুলো এখনো পরতাছস। এখনো পর্যন্ত আয়াস যে ফিডার খায় আমার কিনে দেওয়া ফিডার আয়াস খায়, ঠিক আছে? আর আয়াসের প্রতি আমার অধিকার নেই, আমি অর্ডার দিয়ে আনছি আয়াসের জন্য আমার টাকা দিয়ে, আমি গিফট করছি ওকে। আর বলে আয়াসরে দেখতে আসতে পারবে না, কি হবে আমার না দেখতে গেলে? আমার কোন জায়গা দিয়ে কোন ক্ষতি হয়ে যাবে না দেখলে তোর ছেলে?
আমার নামটা কি নিবা না? ওকে আর কমেন্ট করব না। এই যে নাম নিলাম, সামিহা বেগম। যাও এখন কমেন্ট করো বেশি বেশি করে। মাছ আপু তুমি এদের কথা বলো না, মুখ নষ্ট হয়ে যাবে। এরা যতদিন আমার নিয়ে বেলাবেলি করবে কমেন্টে, যতদিন আমার নিয়ে ই করবে, আমার এক্স হাজবেন্ডের ওয়াইফরে যায় কমেন্ট করে, কত বড় সাহস ওর, কত বড় বেহায়া। মানে আমার নিয়ে কথা না বললে ওর হয় না, সেখানে যায় পর্যন্ত কমেন্টে মরে, বেয়াদব যেন কোথাকার। আবুরে কি হয়েছে আপু? ওর মায়ের জন্য ওর সংসার ভাঙছে, না হলে যখন ওর পরিবারের সাথে যখন মিল ছিল না তখন তোমরা ভালো ছিলা, যেই ওর পরিবারের সাথে যোগাযোগ হয়েছে তখনই চলে গেছে। হ্যাঁ আপু, এটা তো ভিডিও যারা দেখছে সবাই জানে, যতদিন ওর ফ্যামিলির সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না ততদিন কোনো ঝামেলা হয় নাই, আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় নাই। তখন আমাদের ধরো কম ইনকাম ছিল, তারপরও ঝামেলা হয় নাই। যখন থেকে ওর মা, বিশেষ করে আমি উল্লেখ করে বলবো ওর মায়ের কথা, ওর মায়ের জন্য ওর আগে সংসারটাও ভাঙছে। যখন থেকে হচ্ছে ওর এইরকম ওর মায়ের সাথে বিশেষ করে ওর কথা হয়েছে, ওর বাপ ওর বাপ চাইছে যে ও সংসার করুক, ওর বাপ এখনো চায়। ওর বাপ নাকি ভাগনা আরিফের কাছে বলছে যে হচ্ছে হ্যাঁ ওদের মিউচুয়াল করো। ভাগনা আরিফ অনেক চেষ্টা করে মিউচুয়াল করার জন্য আহাদকে আর হচ্ছে আখিকে, ঠিক আছে। ভাগনা আরিফ সবসময় এটা চায় ওদের মিউচুয়াল হোক। আর ওইটাও বলছে যে আখির আব্বু নাকি এটা বলছে যে সেও চায়, তো তার কথা আমি জানি না, ঠিক আছে। কিন্তু আখির মা এটা কখনোই চায় না, কারণ তোমাদের ভাই ওই বাসায় যাওয়ার পরে যখন বলছে যে আমার ডিভোর্স দিয়ে ভুল হয়েছে, তোমাদের ভাই যখন বলছে যে আমার বাচ্চা আছে একটা, আমি চাই না ও লাইফটা নষ্ট হোক, সো আমার ভুল হয়েছে, আমি আবার মিলে যেতে চাই, কিন্তু আলাদা সংসার, তিশা ওর সাথে আর থাকবে না, আমি আলাদাভাবে ওর সাথে থাকবো। অনেক এই সমাজে অনেক আছে দুই বউ দুই বাসায় থাকে, তা আমার মেয়ে যাবে না, আমার মেয়ে গেলে আমাদের কি হবে, মানে তার মেয়ে চলে আসলে তারা কিভাবে চলবে? এখন দেনা পাওনা দিতেছে, ওর বাপের পাঁচ লাখ টাকা ঋণ সেগুলো দিতেছে, বুঝি না ওর বাপ পাঁচ লাখ টাকা ঋণ নিয়ে করছে কি? সে তো জুতার দোকান দেয়, একটা জুতার দোকান দিতে পাঁচ লাখ টাকা লাগে, সেখানে এক লাখ টাকা তো আমিই দিয়ে দিচ্ছি, বাকি চার লাখ আছে সেটা দিচ্ছে। কি বলবো, এত হিংসা কেন ওর মনে জানি না, জানি না আপু কেন হিংসা, হিংসা করে কি হবে সেটাও আমি জানি না। আপু আমার নামটা একটু বলো, আমার স্বপ্ন। তোমার নাম আমার স্বপ্ন, এটা কোনো কথা? জয়া আমার এক্স হাজবেন্ডের সাথে হাত মিলাইছে, ভাবছি কি আহারে আমার শত্রুর সাথে মিলা, শত্রু হয়ে কি কি আমার ক্ষতি করবে, আমি একাই একশো, তোরা সব চোদ্দ গোষ্ঠী এক হ, আমার আরো যদি কোনো শত্রু থাকে তাদের সাথেও মিল, কিন্তু আমি একাই একশো, বুঝতে পারছোস? কারণ আমার হাসে আমার পাশে আমার হাজবেন্ড আছে, ভালো লাগে। আর এখন নাচনি হয়ে গেছে, যতগুলো শাড়ি শুট করে প্রত্যেক না। আপু এটা যার যার ব্যাপার, এটা কোনো ব্যাপার না, এখন tiktok এ সবাই নাচে, এটা কোনো বিষয় না। ফিউচারে মেয়ে, আমি ফালতু মেয়ে, আমি আমার সংসারে অনেক কষ্ট করতেছি, বাট বাবুর মুখের দিকে তাকিয়ে কিছু ভাবি না, ধৈর্য নাই ওর, এখন কাজ করে খা। আরে এটা তো এটাই তো চাইছিল, তো কাজ করে খাইতে, হাজবেন্ডের সাথে থেকে মানুষ কাজ করে থাকতে মানে থাকতে পারে না, হাজবেন্ডের সাথে থাকলে মানুষ কাজ করে খাইতে পারে না, আমি করতেছি না, তো তখন করতো কাজগুলো, তখন কেন কাজ করে নাই? আমি অসুস্থ অবস্থায় ভ্লগের পর ভ্লগ বানাই দিছি, মানে এত কষ্ট করছি, ও কিভাবে এগুলোর ওর কামাই দাবি করে? মানে মানুষের তো একটা নিম্নতম লজ্জাবোধ থাকে যে এই ভ্লগ তো আছে, এই দেড় বছরের টানা প্রত্যেকটা ভ্লগ তো ইউটিউবে আছে, টিয়াতেও আছে, সোয়েব ফ্যামিলিতে আছে, এগুলো আমি প্রাইভেট করবো না, শুধুমাত্র দেখার জন্যই। ও যে দাবি করে ওর কতটুকু এফোর্ট ছিল এই দেড় বছর, ঠিক আছে, ও বুকে হাত দিয়ে বলতে পারবে যে হ্যাঁ এতটুকু এফোর্ট আমার ছিল?
বলো কি পরিমাণ এফোর্ট ওর ছিল? তোমরা যারা ডেইলি আমাদের ভ্লগ দেখো একদম শুরু থেকে, আখি আসার আগে থেকে, তখন থেকে তার দেখলে তোমরা বুঝতে পারবো ওর কি এফোর্ট ছিল, কোন ইসে দাবি করে। তাতে আমার ভাইয়ের বউ দাবি করতে পারে যে ওর বিয়েতে আমি তিরিশ লাখ টাকা কামাইছি, ওই তিরিশ লাখ টাকা আমার ভাইয়ের বউর। আমার ভাইয়ের বউ তোর মতো ছোট লোক না, বুঝো নাই? তাহলে ইরফান তো এই যে ভিডিও করে দেয়, ইরফানকে বেতন দেয়, তাতে কি হয়েছে? তাহলে তো ইরফান তো ইরফানের তো এই সব টাকা। রাজ ভিডিওতে থাকে, তাহলে তো রাজেরও টাকা। আমার ভাইগুলোর তো ইরফান তোমাদের ভাইয়ার ভাই না, ওরে বেতন দিয়ে রাখতে হয়। আমার ভাইরা যে খাটে ওদের তো বেতনও দেয় না। সামিও তো আমাদের ভিডিও করে দেয়, রাজও তো ভিডিও করে দেয়, বাসায় কাজও করে, ওদের তো বেতনও দিতে হয় না, ওরা তো এমনি এমনিই থাকতেছে।